আসসালামু আলাইকুম। আর এটা হচ্ছে আমার খামারের আজকের চিত্র। আজকে কোনো কিছুই নাই, সবগুলা বেজিয়ে খায়া ফেলছে। এই যে একটা টাইগার, এখানে অনেকগুলা হাঁস ছিল, প্রায় 20টার মতো হাঁসের বাচ্চা ছিল, সবগুলা খেয়ে ফেলছে। আমার এই জায়গাটায় ওই যে জ্বালানি কাঠটা রাখা, এর লাইগা আমার সমস্যা হয়েছে। আমি আমার অন্য আরেকটা ঘরে শিফট করব, বাট ওই ঘরটা শিফট হয় নাই, এর লাইগা এই কাঠগুলো ওই জায়গায় নিতে পারি নাই। আর বেজিটা এই জায়গায় সকালের দিকে মনে হয় ঢুকছিল, এই জায়গায় ছিল, আমি আর খেয়াল করি নাই। আমি একবার ডাক শুনছিলাম, আমি ভাবছি হয়তো এই টাইগার মুরগ ডাকছে, বাট জানলে তখন আমি একটা ব্যবস্থা নিতে পারতাম। আর এই যে এই খাঁচাটা ছিল কোয়েল পাখি, এখানে ছিল দেশি মুরগ, প্রায় 10-12টার মতো দেশি মুরগ, সব খেয়ে ফেলছে। কষ্ট একটাই, ও যদি খেয়ে ফেলতো তাহলে কোনো কষ্ট থাকতো না, বাট সবগুলারে মাইরা ফেলছে, মানে একটু একটু কইরা শুধু জানটাই কবজ করছে, এইরকম হইছে। তো বেজি আসলে একটা খামারের জন্য খুবই খারাপ একটা, আল্লাহ ওরে হেদায়াত দান করুক। কি করবো, মানুষের এত শখের খামারগুলা মুহূর্তের মধ্যেই ধ্বংস কইরা দেয় এই বেজি। আর অল্প কয়েকটা ডিম আছে মেশিনের মধ্যে দেওয়া, দেখা যাক, আল্লাহ সহায়। এইগুলা থেকে হয়তো আমার খামার বড় হইতে পারে, নয়তো এখানেই আমার খামারের যাত্রা শেষ। আমি এই তিনবার খামার থেকে এই একই আমার সাথে হইছে। প্রথমে কবুতর নিয়ে আসছিলাম, কবুতরও খাইয়া ফেলছিল। তারপরে নিয়ে আসছিলাম 10টা টাইগার মোরগ, ওর সাথী। এখন এই 10টা থেকে একটা আছে, বাকিগুলো সবই বেজির পেটে। তো দেখা যাক, সবাই দোয়া করবেন, আল্লাহ আমায় ধৈর্য ধরার তৌফিক দান করেন। আর এই সবগুলো অবস্থা থেকে যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, এটি দোয়া করবেন সবাই।